নামযজ্ঞ এসে ঘুগনি খেতে এসছে, ঘুগনি খাচ্ছে এখন লোকজন দেখে নাও। মেলাতে কিন্তু নামযজ্ঞে প্রচন্ড বেশি লোক হয়। আর স্কুল ছুটি নামযজ্ঞ দেখে না কড়াই দেখে না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা চোদ্দ পনেরো, প্রায় পনেরো ষোলো কড়াই রয়েছে এখানে রান্না বান্না। আর এই সাইডে দেখতে পাচ্ছ
राज, मैं झुकेगा नहीं। फायर है मैं।
চলো। তো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসলাম নামযজ্ঞ। তো দেখে না এখানে প্রচুর লোকজন রয়েছে। তো আজকে কিন্তু এখানে রয়েছে অধিবাস, তো অধিবাসের দিন দেখতে পাচ্ছ এখানে সব রয়েছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো ভাই এখন আমরা চলে এসেছি ঘুগনি খেতে। তো দেখে নাও ঘুগনি এখন খাচ্ছে ঘুগনি। তো নামযজ্ঞ এসে ঘুগনি খেতে এসছে, ঘুগনি খাচ্ছে এখন লোকজন দেখে নাও। মেলাতে কিন্তু নামযজ্ঞে প্রচন্ড বেশি লোক হয় আরো। তো কেমন লাগছে ঘুগনি? ভালো লাগছে?
এবার বন্ধুরা আমরা চলে আসলাম নাম কীর্তনে। এখানে তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই নাম কীর্তন হচ্ছে, তো দেখতে পাচ্ছি এখানে।
স্কুল ছুটি নামযজ্ঞ দেখে না কড়াই দেখে না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা চোদ্দ পনেরো, প্রায় পনেরো ষোলো কড়াই রয়েছে এখানে রান্না বান্না। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব খাওয়া দাওয়ার ইয়ে রয়েছে, দেখতে পাচ্ছ।
এর জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি অন্য আরেক জায়গায়, কারণ এখান থেকে আরেক জায়গায় যাবো যেখানে হবে dance. তো চলো সেখানে যাওয়া যাক।
তো গাইস, তো এখন চলে আসলাম আমরা মোড়লডাঙ্গাতে। তো দেখতে পাচ্ছ মোড়লডাঙ্গা এসে এখানকার মেলায় প্রথম আসছি আমি, ঠিক আছে। তো দেখা যাক কেমন কি মেলা হয় এখানে। তো চলো যাওয়া যাক, এই সামনে রয়েছে দেখি। তো আমরা এখন নামযোগ্য করতে এখন চলে আসলাম ডাইরেক্ট মেলায়। মানে বুঝতে পারছো, মানে আমাদের এখানে মানে একটা অনুষ্ঠান শেষ হয় একটা চলে আসে, ঠিক আছে, শেষ নেই বন্ধু, এনজয় শেষ নেই। চলো যা দেখা যাক এখানে মেলাটা কেমন হয়। তো এই সেই মোড়লডাঙ্গার মেলা, ঠিক আছে। তো এখানে সে আসবে কে, কৌশিক অধিকারী না কে আসবে, যাই হোক চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছ মেলা ঘাটে, তো এখানে দেখতে পাচ্ছ সব দোকানপাট সবকিছু রয়েছে। তো তোমরা এখানে ধরে খুব মেলা মেলার ভিডিও দেখছো তাই তো। এবার চলো সামনের দিকে দেখা যাক, আর একটু দেখা যাক। স্টেট স্টেট সাইডে রয়েছে, এখানে ঘোরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি, ঠিক আছে। এখনো অবধি সাড়ে নটা বেজে গেছে, এখনো অবধি শুরু হওয়ার মানে শুরু হয়নি অনুষ্ঠান, জানি না কখন হবে, বাট সেই অপেক্ষা আমরা এখনো বসে আছি এখানে যে কখন হবে শুরু। তো গাইস কেমন একটা লাইট লাগিয়েছে, একেবারে চোখ মুখ একদম কানা করে দিচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ।
তাই আমরা প্রথম শিল্পীকে
আর বন্ধুরা এখানে কি লাইট লাগিয়েছে সে বোঝাই যাচ্ছে না, মানে চোখে এত লাগছে কিছু দেখাই যাচ্ছে না, মানে প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর অসুবিধা হচ্ছে গাইজ।
মঞ্চে তুলে ধরবো।
ওই যে দেখতে পাচ্ছ এই লাইটটা প্রচুর অসুবিধা, কেউ তাকাতে পারছে না, ঠিক আছে। তো ফাইনালি তো দেখে নাও সেই সিঙ্গার কিন্তু এখন চলে এসেছে মঞ্চে।
তুমি অকুলের কান্ডারে, প্রভু তুমি করো মোরে পার। গাইছিল গান ভরাতে সবার প্রাণ, গান ছাড়া চাই না ছিয়া। অনাথের নাথ তুমি অকুলের কান্ডারে, প্রভু তুমি করো মোরে পার। গাইছিল গান।
যাওয়ার পথে একটা বেলুন নিয়ে এলাম, তো এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো তো আমাদের অতটা ভালো লাগলো না, তো এখন অনেক রাত হয়ে গেছে, তার জন্য যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। Thank you for watching.